لله لا إله إلا الله في نور هدينا من مكة حبيب.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নিউ ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। গাইস, আজকে আমরা বেসিক্যালি মসজিদে ইফতারের আয়োজন করেছি, সেখানে অনেক কিছু করেছি, সেগুলো দেখাবো আপনাদেরকে। চলো মসজিদে যাওয়া যাক। মসজিদে চলে আসলাম, এখন আমরা ভিতর ঢুকবো। চলো ভিতর ঢুকি।
سبحان الله والحمد لله لا إله إلا الله.
ঢোকার সাথে সাথে দেখি সবাই কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমাদের কাজ শুরু হয়ে গেছে। মসজিদে আসার পর আমাদের কিছু দায়িত্ব দিয়েছে, সেগুলো হচ্ছে কাপ প্লেট ধোয়ার জন্য। এখন আমরা কাপ প্লেট ধুতে যাবো। চলো কাপ প্লেট ধুই। কাপ প্লেট ধোয়ার পর দেখি এদিকে কাজ শুরু হয়ে গেছে। এখন দিয়েছেন, রান্না চালু হয়ে গেছে। অ্যান্ড আমিও একটু রান্না করার জন্য গেছি।
نبينا.
দেখতে দেখতে আমাদের খাবার রেডি। এখন প্লেটে নেওয়া হবে, প্লেট থেকে মসজিদের বারান্দায় দেওয়া হবে।
अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिससे वरफ़अना लक ज़िक्रक।
এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। প্লেটগুলো একটু মুছে সেগুলো আমরা ওদেরকে গুছিয়ে দেব। অ্যান্ড আমাদের কাজ শেষ। ইতিমধ্যে আমাদের সব কাজ শেষ এবং অনেক কাজ করতে হয়েছিল, তার কারণে আমরা ভিডিও করতে পারি না, ফুল ভিডিও, তার কারণে সরি। অ্যান্ড আমাদের ভিডিও ইতিমধ্যে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Eid Mubarak Mubarak Eid.